ফের শহর বর্ধমানে নির্মীয়মান বিল্ডিংয়ের কাজ বন্ধ করে দিল পৌরসভা। বর্ধমান শহরে জিটি রোডের ওপর ঢালদিঘী পেট্রোল পাম্পের কাছে নির্মীয়মান একটি আটতলা বিল্ডিংয়ের কাজ বন্ধ করে দিল পৌরসভা। মঙ্গলবার বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার বর্ধমান শহরের ওই জায়গায় পৌঁছান এবং বিল্ডিংটি পরিদর্শন করে আসেন। পুরসভার কর্মীরা বিল্ডিংটির অনুমোদন অনুযায়ী মাপজোক দেখে নেন। তবে বিল্ডিং তৈরিতে বিস্তর অনিয়ম ধরা পড়ায় এই কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পুরসভা কর্তৃপক্ষ। পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার জানিয়েছেন, বর্ধমান পৌরসভার নিয়মের বাইরে গিয়ে বহুতল নির্মাণের কাজ চলছিল, সেই কারণেই এই নির্মাণ আপাতত বন্ধ করা হয়েছে। শুনব তিনি কি জানিয়েছেন।
তৈরি হচ্ছে, এখানে এলেন, কি দেখলেন, এই নির্মাণ বিষয়ে কি বলবেন?
একটা অভিযোগ ছিল, বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট থেকে বিরাটা ব্রিজের মধ্যে এই এলাকাটা আমরা বলি বর্ধমানের হার্ট অফ the town. এরকম একটা জায়গাতে এত বড় একটা অবৈধ নির্মাণ, মানে অনিয়মের নির্মাণ হচ্ছে। আমার এটা যাতায়াতের পথে আমি অনেক দিন পর্যন্ত এটা লক্ষ্য করছিলাম এবং কাজটা বন্ধ রেখে কাগজপত্র আমাদের শো করাবার জন্য বহুবার ভারবালি রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু মালিককে প্রায় পাওয়াই যায় না। তবুও যখন তিনি কথা রাখলেন না, এমত অবস্থায় আজকে আমাদের ডিপার্টমেন্টের সব ইঞ্জিনিয়ারদের নিয়ে, এই ওয়ার্ডের যিনি এসএই আছেন, পৌরসভার সার্ভেয়ার, পৌরসভার সব ইঞ্জিনিয়ারদের নিয়ে আমি আজকে এলাম কাগজপত্র দেখার জন্য যে এরা যে আটতলা পর্যন্ত একটা বিল্ডিং, পেছনে আটতলা সামনে সাততলা, এত বড় বিল্ডিংটা বর্ধমানের হার্টে তৈরি করলেন, কিসের উপরে ভিত্তি করে করলেন, তাদের কাগজপত্র কি আছে কি না আছে, আজ অবধি তারা আমাদের শো করেননি। এমত অবস্থায় আমরা কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। আমরা পুলিশ প্রশাসনকেও জানিয়েছি, আপনাদের মিডিয়াকেও আমরা জানিয়েছি, বর্ধমানের নাগরিকদের সচেতন করতে চাইছি এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর জন্য। আমরা আজকে এসেছি, আমাদের ইঞ্জিনিয়াররা মাপজোক করে যেটা দেখেছেন যথেষ্ট অনিয়ম হয়েছে, চতুর্দিক দিয়েই গোটা বিল্ডিংটাই আটতলা পর্যন্ত উঠে গেল, তার সম্ভবত বৈধ কাগজপত্র অনেক কিছুই নেই। আজকে ডাকা হয়েছিল, কিন্তু মালিকপক্ষের কেউ এখানে উপস্থিত না হওয়ার জন্য এখানে আমরা সিদ্ধান্ত নিতে না পেরে আমরা আজকে দেয়ালে নোটিশ সাটিয়ে দিয়ে যাচ্ছি। সাত দিনের সময় দিচ্ছি, এই সাত দিনের মধ্যে তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন। যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয়, আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে, পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব। নাম হচ্ছে এনার, এই বাড়ির যিনি তৈরি করছেন, তুহিন কান্তি ব্যানার্জি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.